ভাইয়েরা আমার, যারা ইসলামী আন্দোলন করেন, যারা জেল জুলুম খেটেছেন, কারা নির্যাতিত ভাইদেরকে বিশেষ করে বলতে চাই, ও আমার দরদি ভাইয়েরা, আমরা বলি আল্লাহ ক্ষমতা দেও না কেন?
ভাইয়ের আমার, যারা ইসলামী জেল জুলুম খেটেছেন, তারা নির্যাতিত ভাইদেরকে বিশেষ করে বলতে চাই, আমরা বলি আল্লাহ ক্ষমতা দেও না কেন?
ক্ষমতার মালিক কে কোন তো?
ক্ষমতার মালিক
ক্ষমতার মালিক কে? কেরালার মালিক কে? চুলার ভাত পাকানা ভাত মুখের থেকে কেড়ে নিয়া মামুর বাড়ি পাঠানোর মালিক কে?
মামুর বাড়ি পাঠানোর মালিক কে?
কে? ইলিশ মাছ, তাহলে গলদা চিংড়ি পাকাইছে, বৈষম্য বিরোধী ছাত্র যে আরাম মতো পিকনিক খাইছে, কিন্তু সেইটা খাওয়ার বরাত।
ইলিশ মাছ, তাহলে গলদা চিংড়ি পাকাইছে, আরাম মতো পিকনিক খাইছে, খাওয়ার বরাত।
আর আপনি বলে যে ক্ষমতা, ক্ষমতা কি?
আর আপনি বলেন ক্ষমতা কি টুপি মাথায় দেয়, আর আমরা এখনো বহন করা শিখি নাই, ঠিক না ঠিক কন?
আজকে যে টুপি মাথায় দেয়, এই টুপির ভার আমরা এখনো বহন করা শিখি নেই, ঠিক না ব্যাটি কন? এই দায়িত্ব যখন আমরা সকলে ভাগ বন্টন করে নিতে পারবো, আল্লাহর আপনার কাছে চাওয়া লাগবে না, আল্লাহ ঠিক টাইমই দেবে।
দায়িত্ব যখন আমরা সকলে আল্লাহর আপনার কাছে চাওয়া, আল্লাহ
মাতা নসরুল্লাহ আলা ইন্না নসরুল্লাহিল করিব। আল্লাহর কাছে সাহায্য চান, সাহায্য কার কাছে চাবো? ইজা সাআলতা ফাসআলু যিকরিল্লাহ ওয়া ইজা ইসতামতা ফাস্তাইন বিল্লাহ। রাহুল বুখারী। আল্লাহ নবী মানে বলেন, সাহায্য দুনিয়ার কোন মাজারের কাছে নয়, দুনিয়ার কোন এমপির কাছে, মন্ত্রীর কাছে নয়। তোমরা যদি আমার কাছে সাহায্য চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দুইটা খালি হাত ভরপুর করে দিব। যদি আল্লাহ দুনিয়াতে আপনার দোয়া কবুল আর মঞ্জুর না করে, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার এই দোয়াগুলা কবুল আর মঞ্জুর করে নিয়ে জান্নাতবাসী করে দিবে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই জন্য সাহায্য আমরা আল্লাহর কাছে চাবো। মাতা নসরুল্লাহ, আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, আল্লাহ তোমার মদত, তোমার সাহায্য কবে আসবে? কেঁদে কেঁদে ভাইয়ের আমার আয়নার ঘরের ভিতর থেকে কেঁদে কেঁদে বর্ষিয়ান ভাষা সৈনিক মুসলিম শহীদ গোলাম আজম সাহেব রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেব জাদা ভাইয়ের আমার, যিনি ভাইয়ের আমার ব্রিগেডিয়ার আজমি সাহেব ভাইয়ের আমার, ওনাকে যদি পদ অধিকার বলে যদি তাকে ক্ষমতায় বসানো হতো, সেই সময় আমাদের আগামী দিনের ভবিষ্যৎ তারেক নায়ক সাহেব ভাইয়ের আমার, উনি যদি ওনার ইঙ্গিতে তাকে বসানো হয় নাই, যদি বসাই তো আজকে তুমি দেশের প্রধানমন্ত্রী থাকতা, কিন্তু আমাদের তো কষেছে, আমরা পালাই নাই, আল্লাহর কোরআনের কর্মীরা পালায় না। আজকে তাকে কি করে হলো? আয়না ঘরে রেখে তার চেহারাটা কত সুন্দর ছিল, এমন কি ভাইয়ের আমার তার অর্ধাঙ্গিনী স্ত্রীকে বহুত ভাবে চাপ দিয়া ভাইয়ের আমার তার দুইটা কলিজার টুকরা সন্তানকে রেখে তারা ভয় ভীতি দেখিয়ে তাকে ডিভোর্স লেটার দিয়েছে। ভাইয়ের আমার, বাবা জিন আমার, তিনি সাক্ষাৎকারে বলেছিল, আমার এই গামছা, এই গামছার যে 12.5 বছরে যে চোখের পানিগুলো আমি দিয়েছি, একটা নদী হয়ে যাবে এই পানিতে। আল্লাহর নবী বলেন, দাম্মাতুল আসিক তুতফিউ গাদাবি রাব্বিল আসবিক, বান্দার চোখের পানি কোনোদিন বৃথা যায় না। আমার নবী বলেছেন, আল্লাহ বলেন, পাহাড় পাহাড় অপরাধ করার পরে আমি আল্লাহ তাৎক্ষণিক কোনো বিচার করি না। আমি যদি তাৎক্ষণিক বিচার করতাম তাহলে হয়তো বাতাস বন্ধ করে দিতাম অথবা পানি বন্ধ করে দিতাম। আমি আল্লাহ তাৎক্ষণিক কোনো বিচার করি না, কিন্তু আমি একটা জায়গা দুর্বল হয়ে যাই, আমার বান্দারা যখন ইন্নী আখাউফুল্লাহ, একমাত্র আল্লাহর ভয়ে আর পিতা মাতার নারাজের কথা, আমার নবীর মহব্বতের কারণে যখন কোন বান্দা এবং বান্দিরা চোখ দিয়ে এক জাররা পর্যন্ত পানি দিয়ে দেয়, ওই পানি যখন আসে মাছির দানার মতো যখন চোখের কানে পানি আসে, আমি আল্লাহ বলি, আমার ফেরেশতারা, আমার বান্দারা কিসের জন্য কান্দে? জান্নাতে জান্নাত দেখে নাই, জাহান্নামের কষ্ট তারা কোনোদিন দেখে নাই। কোরআন হাদিস পড়ে নবীদের কাছ থেকে এবং আলেম ওলামাদের মুখ থেকে, পীর মাশায়েখদের মুখ থেকে শোনার পরে ভাইয়েরা আমার, এই কথা শুনে যদি চোখের পানি দিতে পারে রে, আমার ওই বান্দা বান্দিরা যখন জিহালাতের কারণে যখন গুনাহগার হয়ে যাবে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, ওই দিন আল্লাহ ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমার ওই বান্দারা চোখের পানি সম্মা আবগারারা কারুরা ইয়াসআলুনা কারুরা, একটা শিশি বোতলের ভিতরে এই চোখের পানিগুলা তোমরা জমা করে রেখে দাও। কিয়ামতের মরু ময়দানে ওই চোখের এক ফোঁটা পানি দিয়া আমি জাহান্নামের আগুন আমি হারাম করে দিব। ভাইয়ের আমার, এক ফোঁটা পানি, এই পানির যে কত মূল্য। আর তিনি বলেছেন আমার এই গামছা প্রতিদিন ভিজে যেত, ভিজতে ভিজতে চোখের পানিগুলো শুকিয়ে যেত। বাবার ওসিয়ত ছিল, বেটা অবিচার হও, নির্ধারিত সময়ে তুমি নামাজ পড়বা জীবনে। বলে ঘর পর থেকে বাবা ছিল ইসলামী বর্ষিয়ান নেতা, ছেলেকে ওসিয়ত করেছে, বেটা কোনোদিন নামাজ ছেড়ো না, তাকবীরুলার সহিত নামাজ পড়তাম, ক্যান্টনমেন্টের ভিতরেও আমি জামাত ছেড়ে দিতাম না, কোনো জায়গা গেলেও আমি নামাজ ছেড়ে দিতাম না। কিন্তু আমাকে যখন জেলখানার ভিতরে যখন নয়, সেখানেও তার সুযোগ আছে। ভাইয়েরা আমার, এই আয়না ঘরটা ভাইয়েরা আমার, যেখানেই পায়খানা সেখানে কোনো জানলা নাই, দরজা নাই ভাইয়ের আমার, ওখানেই দরজার নিচ দিয়ে ভাইয়ের আমার একটা করে খাওয়ার প্লেট দিত। দুনিয়ার কোনো সারা শব্দ নাই, আজান কোনোদিন কানে শুনতে পারতো না। শুধু রমজান মাসিক সিহারির সময়, ইফতারির সময়টা বলে দেওয়া হতো। আর 12 বছরের ওয়াক্ত ছাড়া নামাজ পড়েছি কোন সময়? সর্বসময় আল্লাহর কাছে শুধু সেরে যায় পড়ে কেঁদেছি, আল্লাহ আল্লাহ একটাই আমার অপরাধ, আমি যে মানুষটার সন্তান সেই মানুষটা গোটা পৃথিবীর ভিতরে একজন ইসলামিক কলার, ইসলামী আন্দোলনের সৈনিক ছিল। আমার বাবা মরহুম মকবুল অধ্যাপক গোলাম আজম সাহেব এই একটি অপরাধের কারণে আজকে আমাকে আয়না ঘরের ভিতরে আল্লাহ আমার চোখের পানি যাক সব হারালাম, বাবাকে দেখতে পারলাম না, বাবাকে শেষবারের মতো মুখের একটু দেখতে পারলাম না, শেষ জানাজার নামাজ পড়তে পারলাম না, এমনকি এক মুষ্টি মাটি আমি দিতে পারলাম না। আল্লাহ গো, দুনিয়ায় বাবাকে দেখতে পারলাম না, কিন্তু বাবা রেখে যাওয়া পথ থেকে এক চুল পর্যন্ত তুমি বিচলিত করেও না। মরতে রাজি, কিন্তু বাবা যে পথে শহীদ হয়ে গিয়েছে ওই পথেই আমাকে ইস্তেকামাত রেখে দিও।
এখানে একটা প্রশ্ন আসতে পারে ভাইয়ার আমার, 5ই আগস্ট, 5ই আগস্ট না, ঠিক না বলেন? 5ই আগস্ট দ্বিতীয় স্বাধীন ভাইয়ার আমার। এখানে মনে করলেন আপনারা আমরাই কি শুধু স্বাধীন করেছি, বৈষম্য বিরোধীরা ছাত্ররাই কি স্বাধীন করেছে? না না, বৈষম্য বিরোধী ছাত্ররাই কি স্বাধীন করেছে? আমার আল্লাহ আসমানি সাহায্য না আসা পর্যন্ত ভাইয়ের আমার, এই ওয়াকারুজ্জামান কে জানেন? প্রধানমন্ত্রীর ভাগ্নি জামাই, সবাই জানেন, জানা কথা। কিন্তু কেউ কি চায় অন্তত মুখের খাবারটা খেতে দে? এই নরপিশাচ গণহত্যার প্রধান কারিগর বলেছিল, যত আছে বুলেট মারো। সকাল 10টাও বলেছে, তোমাকে এত বড় পদ দিয়েছি কিসের আশায়, তুমি বুলেট মেরে দাও। জ্ঞানের স্বর বলতে সম্ভব নয়। ওই দিন উনি নিজের মুখেই বলেছেন, যদি আমি ওই সিদ্ধান্ত না নিয়ে 10 মিনিটের ভিতরে 10,000 মানুষ মারা যেত। কিন্তু এই 10,000 মানুষ বাঁচানোর মালিককে? কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার মেমোরির ভিতরে দিয়েছে, এই নরপিশাচকে আর এখানে রাখতে দেব না।